মেয়ের ভালো থাকা খারাপ থাকা সব কিছু অনেকটা নির্ভর করে একজন পুরুষের আচরণ এবং ব্যবহারের উপর। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে তখন সে তার বুকের ভিতরের লুকানো পৃথিবীটা খুলে দেয়, মনের সবটুকু বিশ্বাস, স্বপ্ন, হাসি, কান্না সবটা সঁপে দেয় একজন পুরুষের হাতে। আর সেই পুরুষের হাতে থাকে তার প্রতিদিনের সুখ কিংবা কান্নার চাবিকাঠি। একজন পুরুষ চাইলে তার প্রেমিকাকে, তার স্ত্রীকে রানী করে রাখতে পারে, ভালোবাসায়, সম্মানে, যত্নে। চাইলেই সে মেয়েটির চোখে আলো এনে দিতে পারে, যার আলোয় সে নিজের দীপ্ত হয়ে ওঠে। শুধু একটু কেমন আছো বললেই মেয়েটির ভিতর ঝলমলে একটি দিন শুরু হয়। তার ছোট ছোট আবদারগুলো গুরুত্ব পেলেই সে হয় সবচেয়ে সুখী একজন নারী। কিন্তু সেই একই পুরুষ চাইলে সেই মেয়েটিকে মুহূর্তেই ভেঙে ফেলতে পারে। অবহেলায়, একটা কথায়, অপেক্ষার একটা দৃষ্টিতে, বারবার কথা না রাখার অভ্যাসে সে মেয়েটির প্রাণ খোলা হাসির চিরতরে কেড়ে নিতে পারে। একটা মেয়ে বাহিরে থেকে যতই দৃঢ় হোক, তার ভিতরের আবেগটা খুব কোমল, খুব নরম। সে সব কিছু সহ্য করতে পারে, জীবনের চাপ, পরিবারের দুঃখ, সমাজের অন্যায়। কিন্তু যে ছেলেটিকে সে ভালোবাসে তার অবহেলা বিন্দুমাত্র নিতে পারে না, সহ্য করতে পারে না। সেই ছেলেটির একটা ভুল শব্দ, একটা সামান্য একটু হৃদয়ে ছুরি চালানোর মতো একটু ভুল ধারণাও যেন তার বুকটা ছিঁড়ে ফেলে। যদি ছেলেটি সময় দেয়, বুঝতে চায়, পাশে থাকে, তবে মেয়েটি হয়ে ওঠে সবচেয়ে হাসি খুশি একজন প্রাণবন্ত মানুষ। আবার সেই ছেলেটি যদি অবহেলা করে, খোঁজ না নেয়, অন্য নারীর দিকে কমল দৃষ্টিতে তাকায়, তবে সে মেয়েটি নিঃশেষ হয়ে যায়, ভিতরে ভিতরে সে কাতরে পড়ে, ভেঙে পড়ে। তাই বলা হয়, একজন পুরুষ চাইলে তার ভালোবাসার নারীকে পৃথিবীর সবচেয়ে বেশি সুখ এনে দিতে পারে। আবার অবহেলা করে বুঝতে না পেরে তার জীবনটাকে তিলে তিলে শেষ করে দিতে পারে, করে দিতে পারে বিষের মতো তিক্ত। একটা মেয়ের হাসি বা কান্নার পিছনে অনেক সময় থাকে, একটা মাত্র ছেলের হাত অনেক সময় থাকে। সেই হাতটি যদি ভালোবাসার ছুঁয়ে দেয়, তবে মেয়েটি বিকশিত হয় ফুলের মতো। আর যদি সেই হাতটি ঠেলে দেয় অপেক্ষার দিকে, তবে মেয়েটির জীবন শুকিয়ে যেতে থাকে নিঃশব্দে। তাই প্রত্যেকটা পুরুষের উচিত সংসারের সকল দায়িত্ববোধ, কর্তব্য পেরিয়েও তার স্ত্রীর মনটাকে তিলে তিলে বুঝতে চেষ্টা করা, স্ত্রীকে সময় দেওয়া, কোনো এক বিকেলে কাঁধের উপরে নরম করে হাত রেখে বলা, প্রতিনিয়তই খোঁজ খবর নেওয়া। আশা করি আমরা আজকের এই বাস্তব কথাগুলো থেকে আমরা একটু হলেও শিক্ষা নিব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।